আপনারা যারা আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রথমে একটি কথা বলে রাখি, স্বল্প সময় সেরা প্রশ্ন নিতে চাইলে অবশ্যই ভূমি অধিদপ্তর Job Review এই বইটি pdf আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা সংগ্রহ করে নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আপনাদের অনেকেরই ধারণা যে প্রশ্ন কেমন আসবে। প্রশ্ন দুইটা হতে পারে। প্রথমত আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে, দ্বিতীয়ত এমসিকিউ পরীক্ষায় যারা টিকবেন তাদের রিটেন পরীক্ষায় হবে। সেটা এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে হতে পারে। তবে অ্যাডমিট আসার আগে কোনো কিছু শিওরলি বলা যাচ্ছে না, যে যাই বলুক না কেন এগুলো ভুয়া কথা হবে। যখন অ্যাডমিট আসবে তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পরীক্ষা কয় প্যাটার্ন হবে। প্রথমত এমসিকিউ আসবে, তারপরে এমসিকিউ যারা পাশ করবেন, তারপরে রিটেন, রিটেনে যারা পাশ করবেন তাদের প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালে পাশ করলে তারপরে ভাইবা, ভাইবা যারা পাশ করবেন তবেই আপনাদের চাকরি হবে। এখন যদি এমসিকিউ পরীক্ষা আসে প্রথমে, তাহলে আপনাদের এই সবগুলা বইয়ের pdf আপনাদের পড়তে হবে, অথবা সবগুলো বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করতে গেলে হয়তো বা চার হাজার টাকা লাগবে। তবে সবগুলো বইয়ের pdf যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন সেক্ষেত্রে সবগুলো বইয়ের pdf মূল্য রাখবো একশো টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এইটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে সবগুলো বইয়ের pdf পাবেন। আর যদি রিটেন পরীক্ষা হয় তাহলে ভূমি অধিদপ্তর আর গণিত এই দুইটা বই পড়লেই এনাফ, এর বাইরে আর কোনো pdf পড়ার দরকার হবে না। এই দুইটা pdf পড়লে আপনি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। এখন আসি যে আপনাদের কোন কোন টপিকস এই মুহূর্তে পড়ে যাওয়া উচিত, পড়া উচিত, বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একতা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকসগুলো ভালো করে পড়বেন। গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর গণিতের বইয়ের কোনো বিকল্প নেই। এই দুটো বই থেকে হুবহু প্রশ্নগুলো আসে। এক্ষেত্রে শতকরা, লাভ ক্ষতি, এক কথা প্রকাশ, সুদ কষা, ক্ষেত্রফল বিষয়ক বিষয়ক অনুপাত ও সমানুপাত বিষয়ক, গড়, চৌবাচ্চা, সুদ বিষয়ক গণিতগুলো একটু ভালো করে দেখবেন। আর বীজগণিতের জন্য উৎপাদক, মান নির্ণয়, লসাগু, গসাগু এই গণিতগুলো ভালো করে দেখবেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনাদের আমাদের এই বইটা সাধারণ জ্ঞান যা দেওয়া আছে এই যথেষ্ট। আর ভূমি রিলেটেড কয়েকটা প্রশ্ন থাকবে যেটা এই বই থেকে পড়ে আপনি ইনশাল্লাহ কমন পাবেন। আমরা একটা বিগত সালের প্রশ্ন আগে দেখে নেই যে কি কি এসেছিল এবং কি কি টপিকস পড়লে আমরা ভালো করতে পারবো। বাংলার জন্য সন্ধি বিচ্ছেদ করুন, প্রযোগ ইত্র পবিত্র, অনস্য অনুযোগ এসন অন্বেষণ, মতক্য মত প্লাস ঐক্য মতক্য, ততোধিক তৎ প্লাস অধিক ততোধিক, প্রত্যুষ প্রতি প্লাস উষ প্রত্যুষ। আর একটা কথা, আগে এ যাবৎকালে যা পরীক্ষা হয়েছে অধিকাংশই কিন্তু রিটেন পরীক্ষা হয়েছে। তবে অ্যাডমিট আসলে আপনারা বুঝতে পারবেন এমসিকিউ হবে নাকি রিটেন হবে। তার আগে যত যে যাই বলুক না কেন সবই গুজব, কিন্তু অ্যাডমিট আসার পর আপনারা জানতে পারবেন। তবে আপনাদের উচিত এমসিকিউ এবং রিটেন উভয় পরীক্ষার প্রস্তুতি নেওয়া।
নিচে বানানগুলো শুদ্ধ করে লিখুন। শিরচ্ছেদ, গীতাঞ্জলি, বিভীষিকা, মুমূর্ষ, বুদ্ধিজীবী। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। আমরণ, মরণ পর্যন্ত, অব্যয়ীভাব সমাস, দে মাথা, তিন মাথা সমাস, দ্বিগু সমাস, মধু মাখা, মধু দিয়ে মাখা, তৃতীয় তৎপুরুষ সমাস, দ্বীপ, দুই দিকে অপজার, নিপাতনে সিদ্ধ বহুব্রীহি, চন্দ্রমুখ, চন্দ্রের ন্যায় মুখ, উপমিত কর্মধারায়। নিম্নের পদগুলো কারকে নির্ণয় করুন, অর্থাৎ কারক বিভক্তি নির্ণয় করার কথা বলা হয়েছে। মেঘ থেকে বৃষ্টি হয়, অপাদান কারক। তেলে তৈল আছে, অধিকরণ কারক। ডাক্তার ডাকো, কর্মকারক। ছেলেটি ফুটবল খেলছে, কর্তৃকারক। সৎপাত্রে কন্যাদান করুন, সম্পাদন কারক। ব্যাস বাক্য সংকোচ সংকোচ করুন, অর্থাৎ সরি বাক্য সংকোচ করুন, অর্থাৎ এক কথা প্রকাশ থেকে প্রশ্ন এসেছে, তাহলে এক কথা প্রকাশ আমাদের অবশ্যই ভালো করে পড়ে যেতে হবে। সকলের জন্য প্রযোজ্য, সার্বজনীন, যার অন্য উপায় নেই, অনন্য উপায়। আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিত মান্য, যে পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব, মৃত্যুর মতো অবস্থা যার, মুমূর্ষ। Fill in the blanks with suitable word, সঠিক ওয়ার্ড দ্বারা আর কি এই গ্যাপগুলো পূরণ করতে হবে নিজ দায়িত্বে। We should avoid, অ্যাভয়েডের পর সবসময় বাই বসে। মমতাজ ওয়াজ ম্যারিড, ম্যারিডের পর সবসময় টু বসে। হি ওয়াজ অ্যাবসেন্ট, অ্যাবসেন্টের পর সবসময় ফ্রম বসে। You better, বেটারের আগে অবশ্যই বেটার পরে যদি ভার্বের বেস ফর্ম থাকে তাহলে বেটারের আগে অবশ্যই হ্যাড বসবে। I am ashamed, অ্যাসেমটের পর অফ বসে। I am capable, capable of বসে। Are you confident, কনফিডেন্টের পর অফ বসে। কারেক্ট the following sentence, সেন্টেন্সগুলো correction করতে হবে। রিচ, রিচের পরে সবসময় আর বসে, ইজ বসে না। সাবজেক্ট হিসেবে রিচ থাকলে আর বসবে। এভরিবডি, এভরিবডির পরে হ্যাভ না বসে সবসময় হ্যাজ বসবে। অন অফ, অন অফ যদি কোনো সেন্টেন্সের প্রথম থাকে তাহলে সেটাই সাবজেক্ট, সেই সাবজেক্ট অনুযায়ী এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে ভার্ব বসবে, আর না বসে ইজ বসবে। Yesterday he has gone to home, যেহেতু ইস্টারডে দেওয়া আছে তাহলে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। পাস্ট ইনডিফিনিট টেন্সে হ্যাজ গান না বসে কি বসবে? হ্যাজ গানের পরিবর্তে ওয়েন্ট বসবে। This is an unique case, you এর মতন উচ্চারণ হচ্ছে, ইউনিক শব্দটা ইউ এর মতন উচ্চারণ হয়, অ্যান না বসে এ বসবে। Would you mind, would you মাইন্ডের পর ভার্বের সাথে আইএনজি বসে, ক্লোজ না বসে ক্লোজিং বসবে। Would you mind closing the door. Translate the following sentence, সেন্টেন্সগুলো translate করুন। গত রাতে তার ঘুম ভালো হয়েছে। He slept sound sleep last night. প্রয়োজন আইন মানে না, নেসেসারি ন নো ল। তিনি L L M pass, he is an L L M. আমি না হেসে পারলাম না, I could not but laugh. আমি লেখার চেয়ে পড়তে পছন্দ করি, I prefer to reading to write. সে পাঁচ বছর যাবৎ এখানে বাস করছে, He has been living before living for five years. Answer the following question, কোশ্চেনগুলোর উত্তর দাও। Read is a excellent habit, এখানে রিডটা কি? রিডটা অবশ্যই সাবজেক্ট। আরেকটা কথা, সাবজেক্ট হিসেবে বসলে সেটা অবশ্যই নাউন হবে, আর যেহেতু ভার্বের সাথে আইএনজি সেটা নাউন হতে পারে, জিরান্ড হতে পারে, তবে এখানে জিরান্ডই হবে, কারণ জিরান্ড আর নাউন একই জিনিস। What kind of the noun is knowledge?
নলেজটা কোন ধরনের নাউন? অবশ্যই abstract noun. What is the adjective word of the mouth? মাউথের adjective form হলো oral. What is the noun form of the foolish? ফুলিশের noun form fool. What is the superlative degree of the of big? বিগের superlative ডিগ্রিটা কি? Biggest. What is the adjective of the word text? টেক্সটের adjective টেক্সটেবল। সংজ্ঞা লিখুন, বাটা দাগ, মৌজা মিলি, সিট, এগুলো পিডিএফ এ দেওয়া আছে, ভালো করে পড়ে নেবেন। আর যে গণিতগুলো থাকবে সেই গণিতগুলো অবশ্যই ডিটেলস করার চিন্তা ভাবনা করবেন। ডিটেলস ছাড়া কখনোই গণিত শর্টকাট উত্তর করে দিয়ে আসবেন না। শর্টকাট উত্তর করলে কিন্তু আপনি মার্কস পাবেন না, ফুল অঙ্ক করে দিয়ে আসবেন। একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করে করুন যাকে পনেরো, আঠারো, একুশ এবং চব্বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে দুই অবশিষ্ট থাকে। তাহলে আমরা এটা লসাগু করবো, লসাগু করে যেটা আসবে তার সাথে দুই যোগ করলে উত্তরটা হয়ে যাবে পঁচিশশো বাইশ উত্তর হবে। একটি বহু বাহু একটি সমবাহু ত্রিভুজের বাহু তিনটি পরিমাপ বিয়াল্লিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। যেহেতু বহু বাহু তাহলে আমাদের এই সূত্রটা প্রয়োগ করে উত্তর আসবে তিনশো ছত্রিশ। একটি শ্রেণীতে প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনখানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা ক্যালকুলেশন করলে ষাট জন হবে। নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। সাধারণ জ্ঞান। বিশ্ব পরিবেশ দিবস কবে? পাঁচই জুন। কোথায় দিন রাত্রি সমান? নিরক্ষরেখা। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? সতেরো বার। পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। ছয় দশমিক পনেরো কিলোমিটার, প্রস্থ আঠারো দশমিক দশ মিটার। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। তাহলে বুঝতে পারছেন যে প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে, প্রশ্ন কোথা থেকে আসবে, কিভাবে পড়তে হবে, সবই বললাম আপনাদের। এখন আপনারা নিজের দায়িত্বে পড়াশোনা করুন, আশা করি অবশ্যই ভালো করবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের ফেসবুকে রেখে দিতে পারেন, যখন খুশি তখন দেখে নিতে পারেন, অবশ্যই আপনাদের উপকার আসবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।